আমরা যাচ্ছি পৃথিবীর সর্ববৃহত্তম ম্যানগ্রোভ গুহার বনাঞ্চল এই সুন্দরবন। এই বনের মোট আয়তনের চল্লিশ ভাগ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং বাকি ষাট ভাগ বাংলাদেশের মানচিত্রে অবস্থান রয়েছে। এক সময় এই বন দেখা নিয়ে আমাদের তেমন কোনো আগ্রহ ছিল না, তুলনামূলক অধিক খরচ ও সঠিক ভ্রমণ গাইডলাইন না থাকায় এই বনের সৌন্দর্য সম্পর্কে আমরা অনেকেই ছিলাম অজানা। আমাদের এবারে সম্পূর্ণ ভ্রমণ গল্পটি হতে যাচ্ছে সুন্দরবন ভ্রমণ কেন্দ্রে, যেখানে দুই রাত একদিনে ঘুরে দেখব মংলা বন্দর হয়ে karamjol, বাগেরহাট, ষাট গম্বুজ মসজিদ সহ সুন্দরবনে বেশ কিছু সুন্দর জায়গা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক সুন্দরবনের সুন্দর একটি গল্প। আমাদের এবারের যাত্রা একটি ভ্রমণ গ্রুপ থেকে ঢাকা যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের সকল পর্যটন কেন্দ্রে খুবই অল্প খরচে এরকম ভ্রমণে যেতে চান অনায়াসে ট্যুর দিতে পারবেন পরিবার প্রিয়জন সহ। আমাদের যাত্রা সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি তিশা পরিবহন একটি নন এসি রিজার্ভ বাস করে। তো গন্তব্য হচ্ছে আমার বাসা থেকে। রাত তখন বাজে সাড়ে দশটায়। বাসা সবকিছু গুছিয়ে বের হয়ে পড়লাম রিক্সা ধরে। গন্তব্য হচ্ছে সায়দাবাদ। ওখানে আমার এক বন্ধু অপেক্ষা করছে, একসাথে সুন্দরবনে রওনা দেব। সায়দাবাদ পৌঁছে দেখা হয়ে গেল বন্ধুর সাথে। এখন আছি হুজুর বাড়ি গেটের সামনে। এখান থেকে যারা যেতে চান তারা লোকাল নন এসি বাস পেয়ে যাবেন। ভাড়া প্রায় ছশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আপনারা কিন্তু ডাইরেক্ট সুন্দরবন নিয়ে যাবেন না, আপনাদেরকে বাগেরহাট মংলাতে নিয়ে যাবে। আমরা যেহেতু ভ্রমণ গ্রুপের সঙ্গে যাচ্ছি তাই আমাদের বাসে কোনো টিকিটও লাগবে না।
ফাইনালি আমরা বাস পেয়ে গেছি। এই যে local bus Tisha super bus bus এই বাসে করে আমরা চলে যাবো এখন একটু পর।
তো আমরা বাসে উঠে গেলাম। বাস ছাড়তে ছাড়তে সাড়ে এগারোটা থেকে বারোটা সময় লাগছে।
বন্ধুরা ফাইনালি বাস ছেড়ে দিছে, বাস বাস ছেড়ে দিছে ফাইনালি। অনেক অনেক না আমি এল স্কুলে ঝামেলা আছে মিয়া। একটা সেলফি হবে।
তো বাসে ওঠার পরে মোটামুটি ভালো লাগতেছিল এবং গরমে যে একটা ভাব ছিল সে বাতাসের কারণে খুব ভালো লাগতেছে। চলে আসলাম পদ্মা সেতু টুল প্লাজা মাওয়া রোডে। তখন রাত সাড়ে বারোটা থেকে রাত একটা বাজছিল। দিনের বেলায় এই দৃশ্যটা যতটা সুন্দর, রাতে রাতের বেলায় ততটাই সুন্দর।
একশো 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 মাঝখান দিয়ে ঢুকাই নিছে গাড়িটা। ওরে টান রে, গাড়ি গাড়ি ও ওই আছে, রিল্যাক্স রিল্যাক্স। ও ওই ড্রাইভার হালাই কি হালাই পিলি গেছে ভাই, পিলি কে পুরাই। ওই ড্রাইভার হালাই, ওই ড্রাইভার তুই কি হালাই দি পুরো পিলি কে। ও ভাই রে ভাই, পুরাই পুরাই পাঙ্গা। তাহলে একশো একশো বড় দেড়শো করে তো হয় খাইছে রে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই হালাই ভাই ভয় লাগে বুঝছো, যে আমি টানছো মিয়া হয়। ওই দেখ ওই দেখ ভাই রে ভাই।
তো বাস মামা এদিকে উড়াদুরা টানতেছিল, এমন ভাবে টানতেছিল যে ভয় লাগতেছিল, কারণ আমরা পিছনে সিটে বসছিলাম, এই জন্য ভাবছিলাম যে এরপর অ্যাক্সিডেন্ট হয় কিনা। তো যাই হোক, খুব ভালো লাগতেছিল। বাস মামা কমপক্ষে হলেও বাসের স্পিড ছিল একশো থেকে একশো বিশের মতন স্পিড ছিল। তো রাত আড়াইটা নাগাদ পৌঁছালাম গোপালগঞ্জের গ্রাম বাংলা হাইওয়ে রেস্টুরেন্টে। সেখানে নাস্তার জন্য বিরতি দিল। তো আমরা সবাই টুকটাক চা কফি খেয়ে নিলাম, সবাই একটু ফ্রেশ হয়ে আবার বাসে উঠে পড়লাম। তারপর দিলাম একটা জমসে ঘুম। চোখ খুলে দেখি সকাল সাড়ে পাঁচটা বাজে। আমরা পৌঁছে গিয়েছি মংলা বাগেরহাট, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন একদম কাছাকাছি। সকালের নাস্তা সারলাম সাগরিকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের প্যাকেজে ছিল ডিম খিচুড়ি আর রুটি ভাজি। তো আমরা ডিম খিচুড়ি খেলাম, মোটামুটি বলতে গেলে, তো আহামরি কিছু না। যাই হোক, নাস্তা শেষ করে রওনা দিলাম ঘাটে। ওই যে আমাদের হোস্টিং ঘোড়ার মতন দৌড়াচ্ছে। <laughs> তারপর রওনা দিলাম ঘাটের উদ্দেশ্য।
এই যে আমাদের বোট, আমরা এখান থেকে সুন্দরবনে রওনা দিব। এই যে বোট থেকে উপর থেকে ওটা দেখা ছিল আমি ছবিটা, বুঝছো? এই যে এই যে এই বোট থেকে আমরা ডাইরেক্ট সরাসরি চলে যাব সুন্দরবনে। আবিদ,
বোটের ভাড়া প্রতিজন ষাট টাকা করে। তো এখান থেকে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। তো বড় যে ট্রলারগুলো আছে, বড় শিপগুলো যেগুলো আছে, ওগুলো আপনার হচ্ছে গিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো আমাদের যেহেতু ছোটখাটো একটা ট্রলার, তো সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ মিনিট সময় লাগছে আমাদের।
অবশেষে পৌঁছে গেলাম karamjol ঘাটে।
আহ এ হচ্ছে karamjol, সুন্দরবনে karamjol চলে আসছি আমরা।
ভাই বাজার এখানে, ভাই বাজার এখানে
আর এই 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 শালা কি করতেছে, এই যে দেখো কি করতেছে।
ঘোড়া কি লাগবো না এই জায়গা থেকে বোর্ডটা আমি রিটার্ন নেই।
আচ্ছা সুন্দরবন করমজলের ভিতরে, ঠিক আছে।
টাইগার বন।
এখানে লেখা আছে দেখেন, সুন্দরবন পূর্ব বন বিভাগ বাগেরহাট, ঠিক আছে। এই যে সুন্দর মামা বাগিনাগুলা
চলো সুন্দর সুন্দর লোকেশন বের করি, ছবি উঠে সমস্যা
ওই হরিণ। আচ্ছা, যে এটা হচ্ছে স্বাগতম karamjol eco resort কেন্দ্র, ঠিক আছে।
ছবি ওঠো একটা
আর একটা ছবি তোলা যায়।
সময় নিও না ইয়া।
এই সুন্দরবনের হরিণগুলো দেখতেছেন কত সুন্দর। এই মামুর বেটা
মামুর বেটা,
দেখতে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে হরিণটা সুন্দর আছে দেখতে। আচ্ছা সুন্দরবনের কুমির দেখেন কি সুন্দর করে তাকাই লইছে, বুঝছো?
মামুর বেটা
মামুর বেটা তাকাই লইছে, ওই যে তাকাই লইছে। ওর চোখগুলো দেখছো নি মিয়া, কি লাল লাল হয়ে রয়েছে, দেখো কি ভয়ঙ্কর ভাবে তাকাই লইছে। এই যে ওই সাবধান কিন্তু, বুঝছো? ওই কিন্তু টান মান দিলে আবার আর ওই
কে না, ও এখানে টান দেবো না, ওর জায়গা আছে এখান দিয়েও টান দিবে, দিয়া যাবে না।
তাই চলো সামনে
ওই ব্রিজে যাবা দেখবো যে অত্যাচার কইরা এইটা নিয়ে যায় ওইটা নিয়ে যায়।
চলো। সুন্দরবনে আসলে মূলত হচ্ছে গিয়া পশু প্রাণী যেগুলো বিলুপ্ত হয়ে গেছে এগুলো সব দেখা যায়, ঠিক আছে।
সোনা ধরবো না।
এই যে কুমিরের বাচ্চা দেখো, কুমিরের বাচ্চা দেখাচ্ছে। চলো চলো
প্রথমে চোখে পড়লো হরিণ, তারপর কুমির আর বাদর। বাদর তো থাকবে, এখানে প্রচুর পরিমাণ বাদর আছে। ভাবছিলাম আরো বন্যপ্রাণী দেখবো, কিন্তু তবুও অভিজ্ঞতাটা। পথে পড়লো একটি ব্রিজ, তো পাশে লেখা ছিল স্টিল টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এরকম কিছু লেখা ছিল, যেটা আগে কাঠের ছিল, এখন হচ্ছে পাথরের করে ফেলছে তারা।
যাই, ঠিক আছে। এই যে ভাই, ঠিক আছে, হ্যালো হ্যালো হ্যালো, এই যে ওকে ভাই, এই যে এই ভাই,
তো হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল গ্রুপে কিছু লোকের সাথে। এখানে প্রতি শুক্রবারে অনেক মানুষ আসে ঘুরতে। তবে আশেপাশে সুন্দরী গাছগুলা থাকার কারণে খুব সুন্দর লাগতেছিল দৃশ্যটা। মনে হচ্ছিল আসলে সুন্দরবনে ঘুরতে আসলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
হাঁটতে হাঁটতে পৌঁছালাম ওয়াচ টাওয়ারে। মিনিমাম তিন থেকে চারতলা মতো হবে ওয়াচ টাওয়ারটি। চলে আসলাম টপ ফ্লোরে। মোটামুটি সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। দেখা যাচ্ছিল পুরো সুন্দরবনের এক মনোমুগ্ধকর দৃশ্য। চারপাশে যত দূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ গাছপালা, জঙ্গলের মতন দেখা যায় পুরোটা। তবে প্রচুর লোক ছিল। আমি আমার বন্ধু মিলে ছবি তোলার জন্য কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। পাঁচ মিনিট থাকার পর নেমে গেলাম।
সাইডে ওয়াচ টাওয়ার থেকে আমরা নেমে যাচ্ছি ফাইনালি। চলো। হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন যাচ্ছি খালের পাশে ব্রিজটার দিকে। সেই ব্রিজটার খালের মাঝে মধ্যে বাঘে আসে পানি খেতে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটার মধ্যে মাঝে মধ্যে বাঘ এসে পানি খেয়ে যেত।
এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের ভিতরে আপনার খালের মধ্যে বাঘ আসে, পানি খাইতে বাঘ আসে, ঠিক আছে? এই যে খালটা দেখতেছেন,
এই যে আজকে আমরা এসেছি মানে বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনে। তো এখানে আর কি আমাদের উদ্দেশ্য ছিল আসলে বাঘ দেখা। আসলে এটা আমরা বাঘের দেশ নামে আর কি চিনি বা বাঘের আস্তানা নামে চিনি, বাট এখন পর্যন্ত আসলে কোনো আমরা বাঘের দেখা পাইনি। তো আমার হচ্ছে ট্রাই ছিল, আমি রুমমেটদের আসলে কথা দিয়ে আসছিলাম যে আমরা রাতের বেলা আগামীকালকে বাসায় যখন ব্যাক করব তখন আসলে বাঘের বাচ্চা দিয়ে ফ্রাই করব। ওদের কয়লা থেকে শুরু করে বারবিকিউয়ের সব কিছু রেডি রাখতে বলছি। জাস্ট যাবো, মশলা টশলা সব রেডি, ছোট বাঘের বাচ্চাটা কাটবো, কেটে সুন্দরভাবে আমরা মজা করে পার্টি করবো। এটা এখন পর্যন্ত আসলে বাঘের ছানা দেখতে পারি নাই, মানে কোথায় আসলে।
এটাই সবথেকে বড় দুঃখের বিষয়, আমরা বাঘের দেখা পেলাম। কও
আমাদের আসলে এখন ইমিডিয়েট একটা বাঘের ছানা দরকার।
ইস,
ঠিক আছে, যদি একটা বিলাইও পাই বাঘের রং রং করবো, ঠিক আছে, একটা বিলাই পাবো, বিলাই পেলে একটা বাঘের রং করবো, নিয়ে যাবো, অন্তত চালাইতে হবে।
ভাই সুন্দরবনের একটা ইজ্জতটা খাই দেবো, বুঝতে পারছেন? কোনো বাঘের দেখা পাইলাম না, খালি হরিণ দেখলাম আর কি দেখলাম না, কুমির দেখলাম।
ঠিক আছে, হ্যাঁ, হরিণ আর কুমিরের বাচ্চা।
তো এই দেখলে কি হইব কোন ভাই?
ঠিক আছে, এখানে অ্যাডভেঞ্চার করতে আসলাম, কিন্তু অ্যাডভেঞ্চারের বিন্দু পরিমাত্র পেলাম না।
একটু মজা পাইলাম না, মজা পাইলাম না।
যতটুকু অ্যাডভেঞ্চার দিছে উপর থেকে রোদ পুরাই দিছে পুরা। তো এই হচ্ছে অবস্থা। তো এখন আসলে আমরা ব্যাক করতেছি, ওই দিক দিয়ে ঢুকছিলাম, এদিক দিয়ে ব্যাক করতেছি।
তো তবে আপনারা যারা আসবেন, ঠিক আছে, হ্যাঁ, ওই আহামরি এতটা মানে ওরকম মজা পাবেন না, খালি ওই হালকা পাতলা একটু অ্যাডভেঞ্চার হবে, ঠিক আছে?
অ্যাডভেঞ্চারের মাইরে বাপ, অ্যাডভেঞ্চারই নাই, ঠিক আছে, খালি ঠিক আছে এলাকা, ঠিক আছে।
তাই তাই দেখতেছি, ঠিক আছে, কোনো আগামাতা কিছু নাই, খালি বন বন জঙ্গল দিয়ে হাঁটো আর ভিডিও করো, ঠিক আছে?
এই ভাই বাঘ দেখছি,
এই যে আমার বন্ধুকে বাঘ দেখছে বলে।
ওই যে ওই যে বাঘের বাচ্চা,
কই কই কই
ওই যে ওই যে।
কোনো কিছু কোথায়?
এদিকে আসতে দেখতে পাবেন, ওই যে ইয়া দিয়ে আপনার
আর এইদিকে নাই রে ভাই, ম্যাক্সিমাম হলো আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ভিতরে হবে।
ভিতরে। হ্যাঁ, বলতেছি।
এটা এটা তো আপনার সাইন সিট, কথা বুঝতে পারছেন? এটা হলো আপনার সাইড সিন না, সাইডটা সিনের এটা, এখানে আগামাতা কিছুই নাই।
এখানে আসেন।
তারপর বন্ধুরা আসবে, এই জাস্ট টুকটাক একটু ঘুরবা এই আর কি। নামে সুন্দরবন, ঠিক আছে, কামে নাই কিছু ভাই, কিছুই নাই, যে সত্যি কথা ভাই, কিছু দেখছিলাম ভাই আগামাতা।
সুন্দরবনে বান্দর আছে, সুন্দরবনে বান্দর আছে।
তুমি তুমি কি blog করতেছো?
হ্যাঁ, ব্লগিং ইয়া রানিং আছে।
হ্যাঁ, আমাদের আসলে মানে মূলত মেন টার্গেট ছিল একটা বাঘ নিয়ে না যাইতে পারলেও ঢাকায় একটা বাঘের বাচ্চা নিয়ে ব্যাক করবো।
হ্যাঁ
কারণ রাতে রুমমেটদের বলে আসছি যে বাঘের বাচ্চা নিয়ে আসতেছি, সবকিছু রেডি করো, রাতের বেলা আমরা ফ্রাই করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন আলটিমেটলি কিছু পাইনি, এখন অন্তত একটা বিড়াল লাগবো, যেন কিছু নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরে পরে আচ্ছা,
আর আরেকটা জিনিস না ধরে বানরের বাচ্চা, ঠিক আছে, কিন্তু ওরা যে কিন্তু ঠিক আছে, ওরা জ্বালানোর জন্য ওরা রেডি আছে, মানে চরম পংটা যারে বলে, ঠিক আছে, ওদের মধ্যে মানে সবকিছু আছে।
বানরের বাচ্চা, বানরের বাচ্চা ভাই অভাব নাই, ঠিক আছে, এখানে আপনি অ্যাভেলেবেল বানরের বাচ্চা প্রচুর পাবেন।
এটা
ভাই ঠিকই বলছে আমার বন্ধু, ঠিক আছে, না বানরের বাচ্চা ভাই অভাব নেই। তো সাবধান থাকবেন বানর বাচ্চা থেকে, ওরা কিন্তু ফাঁক পাইলে কিন্তু আপনার মোবাইল টোবাইল যা আছে, চশমা, বিশেষ করে আপনার হেডফোন থাকলেও কিন্তু তারা নিয়ে ফেলবে, ঠিক আছে?
কলা না দেওয়া পর্যন্ত ছাড়বে না।
ওদেরকে কলা না দিলে ওরা দিবে না। তো বান্দর থেকে সাবধান থাকবেন, এই আর কি। মোটামুটি আমার কিছু দেখবেন না, হ্যাঁ, যা ভাবছিলাম একটু অজগর সব দেখুন, এটাও দেখতে পারলাম না।
কুমির জল কুমির আছে, আমরা গেছিলাম প্রায় দশ
কোথায় কোথায়?
দেখলাম না কোনো হরিণ, দেখলাম না কোনো হরিণ।
কি হরিণ দেখে, ওইটাই তো।
এই যে বান্ধে রাখছে ওইখানে আর কি, ছাড়া মারা দেখা
ওটাই তো ভাই, ওটাই অনেক কিছু, ওটাই মনে করেন সুন্দরবনের সবচেয়ে বড় বিষয় এটা, ওটাই ওটাই বাঘ, ওটাই হরিণ, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা না থাকলে মার্কেট পাইতো না তো।
মাসে তো এদিকে আইতো না তাহলে, বুঝতে পারছেন?
আগে ছিল, মানে সব ঝুলে নিয়ে গেছে নাকি?
না না, এখানে কোনো কিছুই নাই। এখানে মনে করেন আসলে তিন পয়েন্টে যাইতে হবে, জিরো পয়েন্টে যাইতে হবে, দুবলার চর যাইতে হবে।
এইদিকে যা যাওয়া যায়।
আপনি যাইতে পারবেন, আপনার হচ্ছে মিনিমাম মনে করেন দুই দিন তিন দিনের প্ল্যান নিয়ে আসতে হবে।
এর আগে আমরা এর আগে আমরা তিন দিনের প্ল্যান নিয়ে একটু ভিতরে গেছিলাম একদম।
ওই যে এখানে আসলে শুধু বাদর দেখবেন, বাদর বেশি যাওয়ার আমি করে ওই যে হয়, ঠিক আছে।
তার জন্য তো এত সুন্দর বোন নাই কোনো।
নাই কিছু নাই, কিছুই নাই ভাই, কিছুই নাই, জাস্ট নামে আছে সুন্দরবন।
এটা তো কোনো কিছুই না, ঠিক আছে, মানে এটা কোনো কিছুই না।
কি এই যে গেছেন তো আপনি? আয়ো মিয়া সুদ দেয় নাম সুন্দরী দিছে বুঝছেন, কিন্তু ও এখানে বসে আছে কি লেগা, মানে ওকে যাবে সবাই মানতে পারে ও সুন্দরী, এই জন্য। ফাইনালি ঘোরামোরা শেষ, ভিতরে আপনারা তো মোটামুটি দেখছেন। এখন আমরা ঘাটে চলে আসলাম, আমাদের গন্তব্য, এখন চলে যাব। ভাই আমরা সবার আগে ফার্স্ট কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ওই দেন আপনার ফার্স্ট দেখেন ওইটা আমগো ওইটা তাহলে ফার্স্ট কে বলেন এবার?
কি আসছে? ও উড়ি উড়ি নাকি এটা? I high, আমি আমি
মনে মনে ফার্স্টটা ভালো, সমস্যা নেই। এবার।
চলো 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 চলো। এ কোন যাবে, কোন যাবে? এ জামু কোন দে ভাই, আট তারিখে।